Hello and welcome dear student, তোমরা দেখছো Pathshala 247 Bangla YouTube channel. আজকের এই ভিডিওতে আমরা প্রথম পার্বিক মূল্যায়ন 2024 ক্লাস 7 অর্থাৎ সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের তোমাদের যে প্রথম পার্বিক মূল্যায়নের সিলেবাস ও নাম্বার বিভাজন হবে ভূগোলের, অর্থাৎ 15 নম্বরের যে পরীক্ষা হবে তোমাদের সেই 15 নম্বরের সিলেবাস ও নাম্বার বিভাজন সহ 5 ও 3 নম্বরের প্রশ্নের অধ্যায়ভিত্তিক সাজেশান নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ভিত্তিক সাজেশানের বাইরে তোমাদের একটিও প্রশ্ন পড়তে হবে না। এই প্রশ্নের সঙ্গে সঙ্গে আমি কোন পেজে প্রশ্নগুলির উত্তর আছে সেগুলি পাশে লিখে দিয়েছি। নিশ্চিন্তে তোমরা প্রশ্নগুলি একবার করে দেখে নাও এবং পরবর্তীতে উত্তরগুলি তৈরি করতে থাকো। চলো আজকের ভিডিও শুরু করা যাক। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো যদি তুমি নতুন হয়ে থাকো, আর ভিডিওতে অতি অবশ্যই লাইক করে দিও, বন্ধুদেরকেও জানার সুযোগ করে দিও। সিলেবাস দেখে নাও, তোমাদের মোট 4টি অধ্যায় পরীক্ষা হবে। তোমরা দেখতে পাচ্ছ 4টি অধ্যায়ের ভিতরে তোমাদের পৃথিবীর পরিক্রমণ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়, তৃতীয় অধ্যায় বায়ুচাপ এবং এটা নবম অধ্যায় এশিয়া মহাদেশ। চলো এই গেল তোমাদের সিলেবাস। এবারে দেখে নাও নাম্বার বিভাজন। নাম্বার বিভাজন কি আছে তোমরা দেখে নাও। নাম্বার বিভাজন দেখো, পৃথিবীর পরিক্রমণ থেকে তোমাদেরকে 1 নম্বরের একটি প্রশ্ন থাকবে, ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান থেকে তোমাদের 1 নম্বরের একটি প্রশ্ন থাকবে, এশিয়া মহাদেশ থেকে তোমাদের 1 নম্বরের একটি প্রশ্ন থাকবে এবং SAQ 2 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন। এই প্রশ্নগুলি এই 4টি অধ্যায়ের যে কোনো অধ্যায় থেকে, অর্থাৎ 4টির ভেতরে যে কোনো অধ্যায় থেকেই দিতে পারে। তাই আমি তোমাদের প্রত্যেকটি অধ্যায় থেকে 3 ও 5 নম্বরের অধ্যায়ভিত্তিক সাজেশান প্রশ্ন আকারে এখানে তুলে ধরেছি। পরবর্তীতে আমরা তোমাদের জন্য 2 নম্বরের প্রশ্নের সাজেশান দেব ভূগোলেরই অধ্যায়ভিত্তিক। তারপরের ভিডিওতে আমরা 1 নম্বরের অধ্যায়ভিত্তিক MCQ SAQ suggestion নিয়ে আলোচনা করব। চলো আজকের ভিডিও শুরু করা যাক। প্রথম অধ্যায় অর্থাৎ পৃথিবীর পরিক্রমণ, এই অধ্যায় থেকে তোমরা 3 নম্বরের জন্য কেবলমাত্র দুটি প্রশ্ন পড়বে। এই দুটি প্রশ্ন হলো, প্রথম প্রশ্ন দেখো, মহাবিষুব ও জলবিষুব বলতে কি বোঝো? এই প্রশ্নটির উত্তর তোমরা পেজ নাম্বার তোমাদের টেক্সট বইয়ে 13 থেকে 14 অর্থাৎ 13 পৃষ্ঠা ও 14 পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন দেখো, কর্কট ক্রান্তি রেখা ও মকর ক্রান্তি রেখার মধ্যে পার্থক্য লেখো। এটিও তোমরা 13 ও 14 পৃষ্ঠার মধ্যে পেয়ে যাবে। পরবর্তীতে দেখো, প্রথম অধ্যায় থেকে 5 নম্বরের জন্যও তোমাদেরকে দুটো প্রশ্ন পড়তে হচ্ছে। প্রথম প্রশ্ন, চিত্রসহ পৃথিবীর অনুসুর ও অপসুর অবস্থান ব্যাখ্যা করো। এটি পেজ নাম্বার 5-এ তোমাদের আছে টেক্সট বইতে। নাম্বার 2, চিত্রসহ ঋতু পরিবর্তনের বিভিন্ন কারণ ব্যাখ্যা করো। এটি তোমরা পেয়ে যাবে তোমাদের টেক্সট বইয়ের 10 নাম্বার পৃষ্ঠায়। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো স্থানের অবস্থান নির্ণয়, এই অধ্যায় থেকে 3 নম্বরের জন্য তোমরা পড়বে। নাম্বার 1, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ পরীক্ষায় আসবেই এমনই একটা প্রশ্ন। 21 নাম্বার ও 24 নাম্বার পেজে এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে। পরবর্তীতে দেখো, দ্বিতীয় অধ্যায় থেকে দ্বিতীয় 3 নম্বরের যে প্রশ্নটা পড়বে তোমরা, স্থানীয় সময় ও প্রমাণ সময় বলতে কি বোঝো, পৃষ্ঠা নাম্বার 27-এ এই প্রশ্নটির উত্তর আছে। নাম্বার 5, সরি, দ্বিতীয় অধ্যায় থেকে 5 নম্বরের জন্য তোমরা পড়বে নাম্বার 1, দেখতে পাচ্ছ অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা বলতে কী বোঝো, অর্থাৎ সংজ্ঞা, এর সঙ্গে সঙ্গে অক্ষরেখার একটি চিত্র, দ্রাঘিমা রেখার একটি চিত্র। 21 নম্বর পৃষ্ঠা ও 24 নম্বর পৃষ্ঠায় তোমরা এই উত্তরটি পেয়ে যাবে। তৃতীয় অধ্যায় অর্থাৎ বায়ুচাপ, এই অধ্যায় থেকে 3 নম্বরের জন্য তোমাদেরকে দুটো প্রশ্ন পড়তে হচ্ছে। নাম্বার 1, বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপের মধ্যে পার্থক্য লেখো। নাম্বার 2, সমচাপ রেখার 3টি বৈশিষ্ট্য লেখো। এটি পেজ নাম্বার 34-এ তোমরা পেয়ে যাবে। তৃতীয় অধ্যায় থেকে 5 নম্বরের জন্য তোমাদের একটি প্রশ্ন পড়তে হচ্ছে এবং খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। 5 নম্বরের জন্য তোমরা পড়বে তৃতীয় অধ্যায় থেকে বায়ুচাপের তারতম্যের কারণগুলি ব্যাখ্যা করো। এটি তোমাদের পৃষ্ঠা নাম্বার 33-এ টেক্সট বইয়ে উত্তর আছে। পরবর্তী অধ্যায় অর্থাৎ শেষ অধ্যায়, নবম অধ্যায় অর্থাৎ এশিয়া মহাদেশ থেকে তোমরা 3 নম্বরের জন্য পড়বে নাম্বার 1, এশিয়ার নদীগুলিতে প্রায়ই বন্যা হয় কেন? এই প্রশ্নের উত্তরটি তোমরা 87 নম্বর পৃষ্ঠায় পাবে, তবে একটু ছোট করে লেখা আছে, দরকার হলে তোমরা নিজে থেকে যদি লিখতে পারো ডেটা কালেক্ট করে তাহলে অবশ্যই খাতায় লিখে নিও, আর যদি না পারো কমেন্টে জানিও, তোমাদের জন্য আমি কমিউনিটিতে এই প্রশ্নের উত্তরটি দিয়ে দেওয়ার চেষ্টা করব আমি লিখে। নাম্বার 2 দেখো, চরম বৈশিষ্ট্যের মহাদেশ এশিয়া ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরটি তোমরা 84 নম্বর পৃষ্ঠারে পেয়ে যাবে তোমাদের টেক্সট বইয়ে। 5 নম্বরের জন্য এশিয়া মহাদেশ থেকে পড়তে হবে তোমাদের জন্য নাম্বার 1, ইয়াং সিকিয়াং নদী অববাহিকা অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি সম্পর্কে আলোচনা করো। খুব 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাম্বার 2, টোকিও ও ইয়োকোহামা শিল্পাঞ্চল পৃথিবীর শ্রেষ্ঠ শিল্পাঞ্চল হিসেবে গড়ে ওঠার কারণগুলি লেখো। এটি তোমরা পেয়ে যাবে পৃষ্ঠা নাম্বার 97। নাম্বার 3 দেখো, এশিয়ার উত্তর দিকে প্রবাহিত নদীগুলির বৈশিষ্ট্য লেখো। পৃষ্ঠা নাম্বার 88-তে এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে। নাম্বার 4, নিরক্ষীয় জলবায়ু, মৌসুমী জলবায়ু এবং ভূমধ্যসাগরীয় জলবায়ু সম্পর্কে সংক্ষেপে লেখো। এই প্রশ্নের উত্তরটি 92 এবং 93 পৃষ্ঠায় তোমরা টেক্সট বইতে পেয়ে যাবে। এই হলো তোমাদের 5 ও 3 নম্বরের অধ্যায়ভিত্তিক পূর্ণাঙ্গ সাজেশান। এর থেকেই তোমরা 100% পরীক্ষাতে পাবে। বছরের প্রথম থেকে এই প্রশ্নগুলির উত্তর খুব ভালোভাবে প্র্যাকটিস করো, তাহলে তুমি পরীক্ষায় বড় প্রশ্ন অনায়াসে লিখে আসতে পারবে। এবং 15-র ভিতরে মোটামুটি আমার এই তিনটে ভিডিও যদি দেখো, অর্থাৎ 5 নাম্বার ও 3 নাম্বারের ভিডিও, 2 নাম্বারের স্পেসিফিক ভিডিও এবং 1 নাম্বারের ভিডিও, 15-র মধ্যে তুমি 14 থেকে 15 অনায়াসে পেয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিও। দেখা হচ্ছে পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ নিজের পড়াশোনা চালিয়ে যাও। ধন্যবাদ।